ঠিক আছে, গিয়েছি। এই দেখেন
এই যে ওয়ান পিসটা জমজমের, হ্যাঁ জমজমের ওয়ান পিস।
200 টাকায় দেখেন জমজম, অরিজিনাল জমজম কালেকশনটা দেখেন।
তারপরে দেখেন,
হ্যাঁ, এই দেখেন কাপড় কোয়ালিটি দেখেন,
এই দেখেন
এই দেখেন, এই দেখেন কাপড়, ঠিক আছে, কাপড় 520 টাকা।
ডিজাইনটা দেখা অনেক সুন্দর। 520। কাপড়ের কোয়ালিটিও ভালো। ইসলামপুরে।
অনেক পাইব।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা কাছে এবং দূর থেকে আমার ভিডিও দেখতেছেন আমি তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং স্বাগতম। আজ আমি চলে আসলাম মাধবদী সোনার বাংলা মার্কেট। আর এখান থেকে আপনার বিভিন্ন ধরনের ওয়ান পিস, টু পিস, থ্রি পিস ওড়না, সরি ওড়না না কিন্তু এমনি সালোয়ার পিস আপনার পাইকারি পেয়ে যাবেন। দেখেন, তো এটা ওনাদের কিন্তু পাইকারি গোডাউন এটা। এখান থেকে আপনারা কম দামে বিভিন্ন কোয়ালিটি পেয়ে যাবেন।
দেখেন ইসলাম ডিএম এর কাপড়।
দেখেন এই যে বিভিন্ন ব্র্যান্ডের থ্রি পিস, এগুলো কিন্তু আপনারা কম দামে এখান থেকে পাইকারি পেয়ে যাবেন। এখানে পেটি পেটি মাল এখানে রাখা আছে, যার যে কোয়ালিটিগুলো লাগে নিয়ে নেবেন। হ্যাঁ, দোকানটির নাম হলো এই যে অরিত্র বস্ত্রালয়। অরিত্র বস্ত্রালয়, মোবাইল নাম্বার সম্পূর্ণ দেওয়া আছে, ঠিকানা এখানে দেওয়া আছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি। আমি কাস্টমার জন্য দোয়া করি যাতে কাস্টমার আমার জন্য দোয়া করে, আমি যাতে ভালো সার্ভিস দিতে পারি কাস্টমারের জন্য।
ভালো সার্ভিস দেবেন, আর তারা যদি কিছু মাল নিতে চায় ভালো মাল দেবেন, ঠিক আছে?
অবশ্যই ভালো কোয়ালিটির মাল ছাড়া বিক্রি করি না। এই যে ওয়ান পিস, জমজমের ওয়ান পিস, মার্শালের ওয়ান পিস, ইসলামপুরি কোয়ালিটি, একটা বিশাল একটা ইয়ে দেন, কাপড়ের কালার ডিজাইনের অভাব নাই, ঠিক আছে।
হুম হুম তাই।
শুধু 200 টাকা করে একদম লাগে না, একবারে ইনটেক কাপড়ের কোয়ালিটি।
হুম
এটা হচ্ছে নাসওয়ান থ্রি পিস। হ্যাঁ, এগুলো রেট অনেক বেশি, কিন্তু 420 টাকা। এই যে আমরা আছে গোডাউনে পর্যাপ্ত পরিমাণ মাল আছে।
গঙ্গা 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 না সোয়ানে গঙ্গা না সোয়ান কোম্পানি গঙ্গা, কিন্তু এখানে ভাইরাল ডিজাইন থাকবে বিভিন্ন।
হ্যাঁ, গঙ্গা আছে আপনার নাসওয়ান থ্রি পিস বলে এটারে। হ্যাঁ ঠিক আছে, কাপড়ের কোয়ালিটি ঠিক আছে, কাপড়ের কালার ডিজাইন অভাব নাই।
420।
এটা স্যাম্পল শুট রাখছি, কাপড়ের অভাব নাই।
আর এই যে
এটা হচ্ছে আপনি ইসলামপুরি কেয়ার মধ্যে সিকোয়েন্স আর দামি কোয়ালিটি, কেয়ার সিকোয়েন্স আর দামি কোয়ালিটি।
হ্যাঁ দামি কোয়ালিটি।
এটা 850 টাকা, 700 টাকার কাপড়। এটা কাপড়গুলো এটাকে আবার দেখাই দিন ভালো কোয়ালিটি।
আচ্ছা, তারপরে এই যে
এটা হচ্ছে ডিএম এর, ইসলামপুরি ডিএম এর কাপড়, কাপড় কোয়ালিটি, কাপড় কি সেই কোয়ালিটি কাপড়, ঠিক আছে।
তারপরে
কি কিছু এটা হচ্ছে আপনার জমজমের থ্রি পিস, জমজমের থ্রি পিস গোডাউন বাজার স্যাম্পল শুট রাখছি, সালোয়ার আছে, ঠিক আছে। আপনার কম দামে একটা টু পিস আছে, এটা হচ্ছে আপনার হচ্ছে 370 টাকা থ্রি পিস। দেখেন কাপড়ের কোয়ালিটি শেষ নেই।
থ্রি পিস, এটা টু পিস, এইরকম।
এটা টু পিস, 370 টাকা।
আচ্ছা আচ্ছা, সর্বপ্রথম আপনার দোকানের নামটা ঠিকানা বলেন।
এখন খুললা খুললা। আমার দোকানের নাম মেসার্স অরিত্র বস্ত্রালয়, ঠিক আছে, মাধবদী সোনার বাংলা মার্কেট, বাস স্ট্যান্ডের সন্নিকটে, ঠিক আছে।
হ্যাঁ, সোনার বাংলা মার্কেট, মাধবদী। আচ্ছা, তারপর যারা না আসতে পারবে তারা কীভাবে মাল নেবে?
তারা না আমার কুরিয়ান সার্ভিসে মাল নেবে।
কুরিয়ার সার্ভিস বিভিন্ন জায়গায় মাল নিতে পারবে।
হ্যাঁ, কুরিয়ান সার্ভিস আপনি সর্বনিম্ন 20 পিসের মাল বা 15 পিসে নিতে পারবে, সমস্যা নেই, ঠিক আছে।
আচ্ছা, কত টাকা মালের কন্ডিশন? 20 15 পিস নিতে পারবে না?
সর্বনিম্ন 15 পিস নিতে পারবে, সমস্যা নেই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, 510 টাকা অ্যাডভান্স,
এখন হ্যাঁ 510 টাকা বা পুরো টাকা পাঠালে পুরো টাকা পাঠাইতে পারবো, বা 1000 বা 500 টাকা দিতে পারবে, সমস্যা নেই, ঠিক আছে।
1020 টাকা অ্যাডভান্স বা পুরো টাকা দিয়ে দিতে পারবে, কি যে যাবে না। আচ্ছা, তাহলে দেখান কি দিয়ে স্যাম্পল শুরু করেন, কি দিয়ে শুরু করবেন প্রথমে?
স্যাম্পল আপনি প্রথম স্যাম্পল ওয়ান পিস দিয়ে, একটা জমজমের ওয়ান পিস দিয়ে, ঠিক আছে, জমজমের ওয়ান পিস দিয়ে খালি দেখাই দিব, ঠিক আছে।
ওয়ান পিস দিয়ে শুরু করেন। আচ্ছা আচ্ছা, দেখান, ফ্যানটা বন্ধ করেন,
কি গেছি জমজমের ওয়ান পিস দেখাবো, সামান্য জমজমের ওয়ান পিসটা দেখাই দেয়। এটি হচ্ছে ভালো করে একবারে ইনটেক কোয়ালিটি কাপড়, ঠিক আছে।
গলাটা কই?
এই দেখো গলাটা, ঠিক আছে কি এই দেখেন
এই যে ওয়ান পিসটা জমজমের, হ্যাঁ
200 টাকা, একদম পাইকারি রেট, ভালো কোয়ালিটি কাপড়।
200।
আর অনেক আছে সিরিয়া ভাড়া কাপড়, কিন্তু রেটে কমই বিক্রি করতে পারবে, কিন্তু আমাদের একবারে ইনটেক কাপড়, কাপড় কোয়ালিটি ফুল কাপড়, এটা দেখতেই পারতেছেন।
জমজম বড় বডি, গলা থেকে দেখান।
ঠিক আছে, হ্যাঁ দেখা যাচ্ছে।
হ্যাঁ এই যে বিশাল বড় বডি।
অনেকে কয় ভিডিওতে যা দেখায় তাই তাই কালার চায়, কালার কয়টা দিয়ে, কালার তো অভাব নাই, কমপক্ষে দেন 30টা কালার আছে, ভিডিও কালারের মধ্যে দেখে নেবেন।
হ্যাঁ তো ভিডিও কলে দেখে নেবেন আপনারা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যেটা চাইটা, এটা তো মনে করেন হাইস্ট একটা কালারের মধ্যে 10-20টা কালার থাকতে পারে, একজনে 4-5টা করে নেগা, বুঝছেন?
হ্যাঁ তাহলে এত ওয়ান পিস কি এতগুলো দেওয়া যায়?
কিছু বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালার আছে, কথাটা বুঝছেন? অনেক কালার, কালার ডিজাইন অভাব আছে। দেখেন তো, এটা দেখেন শত শত ওয়ান পিস কালার কালার,
শত শত ওয়ান পিস। এই যে
এই দেখেন
এগুলো পেয়ে যাবে মাত্র 200 টাকা, জমজমের ওয়ান পিস।
200 টাকায়। দেখেন জমজম অরিজিনাল জমজম কালেকশনটা দেখেন, ঠিক আছে?
তারপরে দেখান এই যে একটা সম্পূর্ণ ফ্রেশ।
কাপড়ে একদম ফ্রেশ, ফ্রেশ ছাড়া কোনো কাপড় নেই, ঠিক আছে? কি বলছি? এই দেখেন
এই দেখেন, এই যে এই যে
একদম, এই দেখেন, ঠিক আছে? কি বলছি?
তারপর দেখেন
এই দেখেন কাপড় একদম ফ্রেশ ছাড়া কোনো কাপড় নেই, খুলতে তৈরি হয় একদম। আমরা টান্ডা টান্ডা যা পাইছি তাই আমরা নিছি সামনে থেকে,
এই যে হ্যাঁ এই দেখেন, এই যে বিভিন্ন কালার ডিজাইন থাকবে ওয়ান পিসের
ঠিক আছে? অরিজিনাল জমজম, কিন্তু লোকাল কোয়ালিটির জমজম না কিন্তু, দেখেন, ঠিক আছে? এই দেখেন,
200। তারপর দেখেন
ঠিক আছে, জমজম অরিজিনাল জমজম এগুলো
এটা অনেক সুন্দর।
দেখেন, কালার ডিজাইন অভাব নাই। কয়টা মুষ্টিময় খালি কয়েকটা দেখাই দিতেছি, ঠিক আছে? এই দেখেন, দেখছেন? সব দেখানো সম্ভব না, কোয়ালিটি অনেক আছে। এর মধ্যে মনে করেন সমাপ্তি করে দেবো ওয়ান পিসের কালেকশনটা, ঠিক আছে? এই দেখেন
এই যে
কালার কয়টা দেখামু, কালার অভাব আছে দেখেন তো, দেখেন কালার অভাব নাকি, কালার কয়টা দেখামু, কালার অভাব আছে দেখেন, এতে অনেক অনেক কালার, বুঝলি না?
অনেক 200। হ্যাঁ
এতে বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালার আছে।
তারপরে দেখেন
মুসলিমের কয়েকটা এখন দেখাবো দামি কোয়ালিটি, ইসলামপুরি কোয়ালিটি কাপড়ের থ্রি পিস সিকোয়েন্স শাড়ি।
থ্রি পিস।
দেখেন কাপড়ের কালার ডিজাইন, এই যে দেখা, এই যে দেখেন পেটি পেটি কাপড় আছে, মাল দেওয়া যাবে অনেক, সমস্যা নাই।
আচ্ছা দেখ এই যে পেডি পেডি। দেখান
স্যাম্পল স্বরূপ করে কয়েকটা কালার দেখা দিতেছি, বেশি না।
কয়েকটা দেখান।
সিকোয়েন্স।
হ্যাঁ, এই দেখেন কাপড় কোয়ালিটি দেখেন,
এই দেখেন,
এই দেখেন একদম 700 টাকা, ঠিক আছে?
700।
850 টাকা এর কাপড়, শুধু 700 টাকা।
জামা ওড়না আর সিকোয়েন্স।
এই দেখেন উনা পুরা 5 হাত,
এই যে ওর জামা সিকোয়েন্স, ওড়না সিকোয়েন্স।
উনা সিকোয়েন্স।
এই দেখেন, এই যে আর একটা, এই যে এগুলো সবই থ্রি পিস, জামা এবং ওড়না কিন্তু সিকোয়েন্সের কাজ থাকবে।
এই দেখেন, ঠিক আছে?
দেখেন।
এই দেখেন
700।
একবার 700 টাকা।
সেলোয়ার কয় গজ?
সেলার পাকা 2.5 গজ, ওড়না একদম মার্শালাইজ করে 2.5 গজ।
2.5 গজ থাকবে।
এই দেখেন, এই দেখেন কাপড়ের কোয়ালিটি, ঠিক আছে?
এই যে
তাহলে আর বুঝতে পারবে কয়টা কালার দেওয়া যায়। স্যাম্পল স্বরূপ কয়েকটা কালার খালি দেখাই দিব।
এইটা আগের যেটা দেখাচ্ছে এটা কিন্তু আরেকটা কালার।
হ্যাঁ, এই দেখেন, দেখছেন
আর এই সিকোয়েন্স 700।
কাপড়ের কোয়ালিটি, কাপড়ের কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন, ঠিক আছে? কি বলছি?
এই দেখেন কত সুন্দর আর সিকোয়েন্স, 700 টাকা। এগুলো 1000 টাকা 1200 টাকা আপনারা খুচরা বিক্রি করতে পারবেন।
আপনি যে কোনো জায়গা থেকে 850 টাকা, সোনার বাংলা যে কোনো জায়গাতে 850 টাকা নিচে পাবেন না, গ্যারান্টি। আমার কাছে গেলে 700 টাকা দিয়ে দিচ্ছি। দেখেন কাপড়ের মান দেখলে বুঝতে পারবে। ওড়নাটা কাট আউট করা, এই দেখেন, এই যে ওড়নাটা কাট আউট করা, ঠিক আছে?
কোনোটা ক্যাটালগ থাকতে পারে না। এই দেখেন, এই যে একটা,
হ্যাঁ দেখেন কাপড়ের কোয়ালিটি দেখেন, ঠিক আছে?
এটা ঘন ঘন সিকোয়েন্সের কাজ করা। এই দেখুন না, এই দেখেন 700 টাকা।
একদম ঘন, সবটাই ঘন কাপড়। হ্যাঁ দেখেন ওড়নাটি দুইটা নাম না, ঠিক আছে?
সেলোয়ার থাকবে 2.5 গজ
হ্যাঁ দেখেন কালার, রং, কষ গ্লাস, এইসব কাপড় নিলে যে কোয়ালিটি আপনি যে কোনো আমার সোনার বাংলা আর শোরুমগুলো দিয়ে এগুলো 1050 টাকার কমে কেউ দিবে না, পাইকারি 1050 টাকা, আমার কাছে শুধু 700 টাকা।
পাইকারি।
1050 টাকা বা 1100 টাকা নিচে এটার খুশি নেই। দেখেন, দেখছেন কাপড়ের কোয়ালিটি। আর দেখাবো না, কাপড়ের কালার ডিজাইন আছে, অনেক ডিজাইন থেকে অনেক কোয়ালিটি থেকে কাপড় দেখাইতে হইব, 4-5টা করে সব কোয়ালিটি থেকে দেখাইতে হইব।
এই যে হ্যাঁ হ্যাঁ, এই দেখেন, এই যে কি সুন্দর কাজ।
এই দেখেন, দেখছেন? ঠিক আছে, হ্যাঁ শুধু 700 টাকা।
700 টাকা পেয়ে যাবেন এগুলো।
এটা দেখেন কালার ডিজাইন অভাব নাকি ভাই, ঠিক আছে?
অসংখ্য কালার ডিজাইন আছে দেখেন, পেটি পেটি বান্ধে এগুলো সব
700 টাকা, 700 টাকা কেয়ার ইসলামপুরি শেষ করে দিম।
I sequence.
এখন দেখাবো আপনার এসে 520 টাকার মধ্যে ডিএম ইসলামপুরে ডিএম কোম্পানি আছে না, ডিএম কোম্পানির কাপড়, ডিজিটাল ভালো কোয়ালিটি কাপড়।
কি আচ্ছা দেখান দেখান,
কাপড়টা দেখেন, এগুলো আপনি ওই জায়গাতে কমপক্ষে আপনি 650 টাকার কমে একটা টাকা কমে আনতে পারবেন না।
ডিজিটাল 520।
এই দেখেন কাপড়, ঠিক আছে, কাপড়ের কোয়ালিটিটা ধরে এই দেখেন, দেখছেন 520 টাকা।
ডিজাইনটা দেখা অনেক সুন্দর। 520।
কাপড়ের কোয়ালিটি দেখেন একদম 100%, 520 টাকা।
বিভিন্ন ডিজাইন কালার থাকবে,
হ্যাঁ, বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালার থাকবে।
ডিজাইনগুলো তো অনেক সুন্দর।
কয়েকটা স্যাম্পল স্বরূপ খালি কয়েকটা দেখা দিচ্ছি, তাহলে বুঝতে পারবে, ঠিক আছে?
গলা কই?
এই দেখেন,
এই গলাটা,
ঠিক আছে, ওনারা দেখেন, ওনারা তারপরে বুঝতে পারে কাপড়ের কোয়ালিটি দিকে ধরেন পুরা বাঁচাতো না। এই দেখেন, ঠিক আছে, শুধু 520 টাকা।
520,
আপনি যে কোনো জায়গাতে এটা আপনি 650 টাকার নিচে চাইনা না পয়সা কমে পারবেন না, একদম ইনটেক, একবারে ইনটেক কাপড় এগুলো।
520 টাকা। দেখেন ডিজিটাল প্রিন্টের সুন্দর সুন্দর থ্রি পিস,
এই দেখেন
কাপড়ের কোয়ালিটিও ভালো।
সেলার মার্শালাইজ করে, একদম মার্শালাইজ করে,
এই যে ওড়নাটা দেখেন, একদম অনেক বড় ওড়না।
সব 5 হাত ছাড়া হয় না, একদম 90 ইঞ্চি, ঠিক আছে?
এগুলো এই যে এই সব দেখেন, এই যে কত মাল এগুলো,
হ্যাঁ হ্যাঁ, এই কাপড়, এই কোয়ালিটি কাপড়। এই যে আমি তো স্যাম্পল সব ঘরে রাখছি, গোডাউনের মাল আছে, গোডাউনের ছবিটা দেখাই দিব আপনারা, তাহলে বুঝতে পারবে, ঠিক আছে?
ডিজাইনগুলো অনেক সুন্দর।
এই দেখেন 520 টাকা।
520। কাপড়ের কোয়ালিটিও ভালো, ইসলামপুরের ক্যাটাগরি।
হ্যাঁ, ইসলামপুরি ওই ডিএম তো লোকাল কোয়ালিটি কাপড় না, ইসলামপুরের কাপড় দেখেন 520 টাকা শুধু, ঠিক আছে?
520। এক একটা এক এক বিভিন্ন বিভিন্ন কালার থাকবে, তবে এক কালার দুইটা না হইতে পারে।
হ্যাঁ, বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালার আছে। এই দেখেন
এই দেখেন, এই বিভিন্ন ডিজাইন হবে কিন্তু, এই জন্য কিন্তু কমে দিচ্ছে।
রং কস গ্যারান্টি। আর কাপড়ের যে হাত দিব, হ্যাঁ বুঝতে পারবো। দেখেন কাপড়টা একটু হাত দেখায় দেখাই দেন, এই দেখেন, ঠিক আছে? কি বলছি, এই স্যাম্পল শুরু, এই কাপড়ের ডিজাইন অভাব নাই, দেখেন কাপড়ের ডিজাইন, এটা ডিজাইন, ফেডি ফেডি কাপড়, এই কাপড় কেটে দিয়ে দেন, তাহলে দেখেন কাপড়ের ফেডি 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 কাপড় কয়টা দিতাম কোন, এই দেখেন কাপড় গ্লেজ দিতেন, এইসব কোয়ালিটি কাপড় কই দিতাম শুধু 520 টাকা, ঠিক আছে?
অনেক সুন্দর সুন্দর। 520।
এই কোয়ালিটি সব শেষ করে দিলাম, স্যাম্পল কয়েকটা দেয় আর আমি ফেটে ফেটে কাপড় দেখাই দিলাম, এটা নিচে নিচে দেখাই দিলাম, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এই দেখেন, এই যে এখান থেকে বাইসে বাইসে নিতে পারবে ইচ্ছে করলে।
যে কোনো বাটি
দাদা ইচ্ছে করলে তো পার্টি আইসে বাইসে বাইসে নিতে পারবে, কোনো সমস্যা নেই।
হ্যাঁ বাচ্চা বাচ্চা নিতে পারবো, সমস্যা নেই। এদের সুবিধার জন্য আমরা ভিডিও দিতেছি, ঠিক আছে?
হ্যাঁ, ভিডিও কলে দেখেও কিন্তু আপনারা বাইসে বাইসে নিতে পারবেন।
এখন ডিজিটালটা শেষ করে 520 টাকার মধ্যে আলা ভিডিও কলের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপর দেখেন নাসওয়ান কালা গঙ্গা, গঙ্গা নাসওয়ান,
এখন দেখুন নাসন, হ্যাঁ এখন নাসন গঙ্গা, ঠিক আছে? কি গঙ্গা 420 টাকা, এটা শোরুমে 530 টাকা, একবার ইনটেক কাপড় এগুলো, ঠিক আছে?
এটা নাসওয়ান কোম্পানির।
কয়েকটা মুষ্টি কয়েকটা খুলে দাম, সব খোলা সম্ভব না, ভিডিও অনেক লম্বা হয়ে যাবো।
না না, এটা হলো গঙ্গা ভালো কোয়ালিটি কিন্তু। এই 480-500 টাকা মালের যেটা, সেটা কিন্তু দামিটা।
একে মার্শালাইজ করে সেলার টান্দা দিলেন বাবা সামনে, সেলার পাকা আড়াই গজ, ঠিক আছে?
সেলা থাকবে কয় গজ? এটা কিন্তু 2.5 গজ সেলা থাকবে।
গঙ্গা, এই দেন সেলারটা, সেলার বুঝতে পারবেন কাপড় কোয়ালিটি কি, ঠিক আছে?
সেলার অনেক ভালো কাপড় দিচ্ছে।
এই দেখেন ওনারা দেখেন, ঠিক আছে?
হুম
420 টাকা। সামনে যা আছে কালার তাই দেখাই দিতেছি, অনেক তো কালার, অনেক ডিজাইন, অনেক কালার। অনেকে বলে এই ডিজাইনটি পছন্দ না, কালারটি পছন্দ না, হ্যাঁ বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালার, ভিডিও কলের মধ্যে আরো কালার আছে না দেখে নিতে পারবে, ঠিক আছে? এই দেখেন,
হুম,
দেন তো এই কালার ডিজাইন, মার্শালাইজ করে কাপড়,
সেলারগুলো আসলে অনেক ভালো মনে আছে, অনেক ভারী ভারী।
ওলনা ঘর পুরা 5 হাত, 420 টাকার মধ্যে কোনো ওলনা 5 হাত নিতে পারবো, দেখেন তো, এই দেখেন
হুম,
নাসন 420 টাকা। আঙ্গাতে কাপড় নিয়ে লাভ করে বিক্রি করতে পারবে, গ্যারান্টি। এই দেখেন, ঠিক আছে? কি বলছি? এই সালোয়ার দেখেন, মার্শালাইজ করে কাপড়, নাসওয়ানের কাপড়,
অনেক ভালো কোম্পানি।
এই দেখেন, এই দেখছেন কাপড়ের গ্লেজ কি, নাসওয়ান 420 টাকা। সেক্ষেত্রে কোম্পানি ভালো কোয়ালিটি কাপড়, এগুলো যাই নিব বিক্রি করে অনেক পাইব। হ্যাঁ দেন উল্টা এটা দেন, এই দেখেন কাপড় টান দেন, পুরো 5 হাত তোলা দেখছেন। মুসলিমের কয়েকটা দেখা দিয়েছি, তারা বাচ্চা বাচ্চা কাপড় নিতে পারবো, বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালার আছে।
হুম,
এই ডিজাইন পছন্দ না হলে বলবে ভিডিও করবে, দাদা অন্য ডিজাইন আছে না, অন্য কালার আছে না, এইগুলো দিতে পারবো, সমস্যা নাই। এটা তো কয়েকটা হাতের না কালার যা আছে তাই আপনাদেরকে দিয়ে দিলাম।
হ্যাঁ হ্যাঁ,
নাসন 420 টাকা।
420।
ধরেন কাপড়ের কোয়ালিটি এই দেখেন, দেখছেন ওনা, এই দেখেন এই কালারটা দেখায়া একদম এখন নাসন যে থ্রি পিস এটার ইয়া সমাপ্তি করে দিব, আবার অন্য কোয়ালিটি থ্রি পিস দেখাবো, ঠিক আছে?
হ্যাঁ,
এই দেখেন এই সালোয়ারটি দেখেন, এই যে ওড়নাটি দেখেন, ধরেন
420।
420 টাকা। দেখেন, দেখছেন?
হুম,
এটা ডিজাইন কালার অভাব নাই দাদা, এই যে নাসন কোম্পানি ডিজাইন কালার অভাব নাই, ঠিক আছে?
ও আপনি, হ্যাঁ
গুডাউনের কথা না, মাল 1500 পিস যা চাই তাই দিতে পারবো, কোনো সমস্যা নেই, ঠিক আছে?
তাই।
এটার কোম্পানি এখন দাম জমজম, জমজম ভালো কোয়ালিটি জমজম শুধু 550 টাকা, অফার রেট, অফার রেট।
হুম, জমজম তাই 550।
এই দেখেন 550 জমজম লেখা আছে, সিলচাপড় সব আছে, ঠিক আছে?
জমজম 550। হুম, কাটা পড়ছে, এটা কাটা পড়ছে।
ওই যে দেখেন, এই যে জমজম, ঠিক আছে? দেন জমজম
550। সেলোয়ার কয় গজ?
সেরা পাক্কা আড়াই গজ দাদা।
হুম,
দেখেন এই যে পূর্ণ ওরা দেখেন, টান দেন, এই দেখেন, ওই যে দেখেন, এই যে জমজম, ও জেলা জমজম লেখা আছে দেখেন, ঠিক আছে?
এই যে, হুম, এই জমজম, এই যে জমজম, এই যে
ঠিক আছে, তাহলে কয়েকটা কালার দেখা দিয়েছি, তারপর ভিডিও কলের মধ্যে বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালার।
দেখে নেবেন। এই যে জমজমে দেখেন, এই যে কালেকশন কিন্তু অনেক আছে। এই যে, এই যে, এই যে এখান দিয়ে, এই যে এখান দিয়ে
হ্যাঁ, গুডাউনে মাল আছে। এই যে দেখেন জমজমটা দেখাই দেন, এই যে দেখেন কালারটা অরিজিনাল জমজম, ঠিক আছে?
সুইচ কটন।
সুইচ কটন। এই দেখেন দাদা,
হুম, তারপর দেখেন।
ওনারা দেখা দেই জমজমের, ধরেন এই দেখেন উলনা পুরা ফাঁসাত, দেখেন কাপড়ের কোয়ালিটি দেখেন, তাহলে বুঝতে পারবো কাপড়ের কোয়ালিটি দিয়ে।
হুম হুম, এই যে,
পেটি পেটি কাপড় আছে গোডাউনের মধ্যে আমি নিতে পারবো, ঠিক আছে? দেখে দেখে আমি তো কয়েকটা 6-7টা কাপড় খুলে দেখাই দিলাম, আনসেটিং কাপড়টা সেটিং সেটিং নিতে পারবো। ধরেন জমজম 550, ঠিক আছে?
এই দেখেন, এই যে আরেকটা জমজম, কাপড় কিন্তু অনেক ভালো।
দেখছেন কাপ স্যালোয়ার দিয়ে দেখেন আড়াই গাছ পাক্কা মার্শালাইজ করে কাপড়, স্যালোয়ার দিয়ে দেখাই দিচ্ছি না, সময় সময় কয়েকটা মনে হইলে দেখেন 550 কাপড়ের কোয়ালিটি দেখেন, ঠিক আছে?
হুম,
এই দেখেন, ঠিক আছে?
কাপড়ের কোয়ালিটি কিন্তু অনেক ভালো আছে এগুলো।
আরো দেখামু কালার না, এনে সমাপ্তি করে দিব এটার জমজমটা দাদা।
হুম,
এই যে দেখেন,
বাদ ভাই কালারগুলো দেখাই দেন।
বাদ দিয়ে কালার আছে তো, কালার দি ও হ্যাঁ দেখাই দেন। তারপর গুডাউনে মাল আছে, এই মাল দিয়ে মনে নাই গুডাউন থেকে আনতাম, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
এই যে কালার আছে, তারপরে ওই যে ওই জায়গায় কালার আছে, বিভিন্ন কালার আছে। গুডাউনে পাশে স্যাম্পল স্বরূপ কয়েকটা মাল আছে, গুডাউন মাল আছে, 1,500 পিস কাপড় রেখে দিয়েছি,
এগুলো এগুলো সব জমজম দেখেন।
এগুলো সব জমজম 550।
ঠিক আছে। এটা সেলোয়ার কাপড়, সেলোয়ার, সেলোয়ারের কাপড় দাদা,
সালোয়ার দেখান। হ্যাঁ, বিভিন্ন কালার থাকবে সালোয়ারের, কালারগুলো দেখাই দেন শুধু।
এই যে সেলোয়ার শুধু 100 টাকা করে।
একটা একটা খুলে সব কালার দেখাই দেন।
এই যে একটা, এই যে একটা কালার, এই যে একটা কালার, ঠিক আছে, হ্যাঁ সুতির মধ্যে, এই দেখেন সুতি কালার, একবার আড়াই গজ পাক্কা, এই যে চায়না সুতি, ঠিক আছে।
সুতির মধ্যে কয় গজ
দেখেন কাপড় কোয়ালিটি দেখেন, তাহলে বুঝতে পারবো। এই দেখেন কমপক্ষে 15টা কালার আছে দাদা।
খোলেন?
এই দেখেন একটা কাপড় খুলে দেয় দিই, তাহলে বুঝতে পারবো। দেখেন কাপড় কোয়ালিটি দেখছেন, ঠিক আছে কি একবার আড়াই গজ পাক্কা আছে, ঠিক আছে।
কত কত?
100 টাকা, শুধু 100 টাকা, শুধু 100 টাকা।
100, শুধু 100,
এই দেখেন কাপড়টা দেখেন, এই দেখেন, এই দেখেন
100 টাকা।
শুধু 100 টাকা, ঠিক আছে।
এই যে বিভিন্ন কালার আছে।
কিছু বিভিন্ন কালার বিভিন্ন ই আছে, কমপক্ষে 15টা কালার আছে।
তারপর কি দেখাবেন?
এখন জমজমের টু পিস দেখাম, ঠিক আছে।
টু পিস, টু পিস ভালো, এই যে ভালোটা,
এই যে কালার দেখেন, কমপক্ষে 10টা কালার আছে। এই দেখেন কালারগুলো, এই যে কালারগুলো, বারোটা, একবারে বারোটা, একবার ইসলাম কোয়ালিটি, ভালো কোয়ালিটি কাপড়টা, বুঝছেন।
ভালোটা, ভালোটা
টু পিসটা জমজমের 440 দাদা।
440।
হ্যাঁ এই যে জমজমে ইউনিকের কাপড় সুইচ কটনের মধ্যে, ঠিক আছে। এই যে ইউনিকের কাপড়টা,
জমজম সুইসলন। গলা কই?
এই যে গলা, এই দেখেন,
এই এই
ঠিক আছে। ওনাটা হচ্ছে, এই দেখেন ওনাটা, কাপড়ের কোয়ালিটিটা দেখেন। এই যে ধরেন, হ্যালো, দেখেন, ঠিক আছে।
জমজম সুইসলন টু পিস, দাম মাত্র 440।
হ্যাঁ 440 টাকা। এই যে কাপড়ের কোয়ালিটি দেখেন,
এই
দেখছেন,
440। হ্যাঁ, অন্য দেখান।
ধরেন
এই
দেখছেন,
তারপর দেখান।
এই দেখেন, ধরেন ওনার ক্যাটালগটি দেখেন, ঠিক আছে।
এই
এটা গলা ছাড়া, ঠিক আছে। গলা ছাড়াটা দেখা দিই, অনেক আছে গলা ছাড়া নেয় না, পছন্দের,
এই
ভালো কোয়ালিটি জমজমের টু পিস,
440 টাকা।
শুধু 440 দেখেন। এটা কালার আছে 10টা কালার দেওয়া যাইব, আগে আসলে 15টা কালার, 5টা কালার কমে গেছে, ঠিক আছে। এখন বর্তমানে 10টা কালার দেওয়া যাইব, 10টা কালার আছে।
10টা কালার আছে, 440।
মুষ্টি মনে কয়েকটা কালার খালি দেখাই দিল।
এখানের মধ্যে ভিডিওটা সমাপ্তি করে দিব। এই দেখুন,
এই 440 টাকার ভিতরে।
ঠিক আছে। আল্লাহ যারা নিবে বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালার, যেই কোন কোয়ালিটি, কমপক্ষে 7টা কোয়ালিটি দেখা দিছি। এই দেখেন, এখন ভিডিওটা সমাপ্তি। বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালার বিভিন্ন কোয়ালিটি কাপড় আছে।
তাই না? বিভিন্ন কোয়ালিটির কাপড় আছে, আপনি এই হোয়াটসঅ্যাপে কল দিয়ে দেখে কিনতে পারবেন, অথবা শপটিতে আপনি আসবেন। এই আজকে আপনার বিভিন্ন কালেকশন ভাই দেখাচ্ছে। তো আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব যারা করেন না অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তাহলে এরকম ভিডিও প্রতিদিন দেখতে পাবেন সহজেই। আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।